হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ইভা চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো ভিয়েতনাম নিয়ে। সো আপনারা যদি ভিয়েতনাম যেতে চান তাহলে হচ্ছে আপনাদের কি কি কাগজপত্র লাগবে, কি কি ফ্যাসিলিটিস পাবেন, সব কিছু বিস্তারিত জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সো ভিয়েতনামে হচ্ছে আপনার একটি সেক্টরে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি ওয়ার্কার। সেখানে আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন। ওভারটাইম থাকলে মাস্ট বি ওভারটাইম করতে হবে। এবং সেখানে হচ্ছে খাবারটা আপনার নিজের, তবে থাকাটা সম্পূর্ণ কোম্পানি দিবে। এবং সেখানে আপনার স্যালারি পেয়ে যাচ্ছেন 450 থেকে $500, যা বাংলা টাকায় 45 থেকে 55 হাজার টাকার মধ্যে। সো যারা হচ্ছে এরকম ফ্যাসিলিটিস নিয়ে ভিয়েতনাম যেতে চাচ্ছেন তাদের কিন্তু কিছু ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট দিতে হবে, যেটা মেয়াদ হতে হবে ন্যূনতম 2 বছর, এনআইডি কার্ডের কপি, তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজের 6 কপি ছবি লাগবে, যেটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। দেন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এবং হচ্ছে আপনাদের মেডিকেল সার্টিফিকেটটা আমাদেরকে দিতে হবে। সো এই অল্প কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু হচ্ছে আপনার ভিয়েতনামে যেতে পারবেন। সো আর দেরি না করে এখনই কিন্তু চলে আসুন আপনার মূল্যবান ফাইলটি নিয়ে আমাদের অফিসে, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।